হয়, কলকাতা হোক, শিলিগুড়ি হোক, ঝাড়গ্রাম হোক, যেখানেই হোক না কেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখার আগ্রহ চূড়ান্ত থাকে।
মিছিলের মাঝখানে তিনি দাঁড়িয়ে যাচ্ছেন।
এই যে মোবাইলে ছবি তোলার জন্য একটা ফ্রেম ধরে রাখার জন্য সাধারণ মানুষ মোবাইল ধরে রেখেছেন, আপনারা দেখছেন সেই ছবি। আমি আবিরের সঙ্গে কথা বলবো। আবির, আমার মনে আছে, যতদূর মনে আছে, একুশ সালে আমরা ডিসেম্বর মাস থেকে ভোটে গরম বাংলা একটা কয়েনেজ দিয়েছিলাম, মানে ডিসেম্বর মাস, মে মাসে ভোট বা এপ্রিলে ভোট। আর এবার এই অগাস্ট মাসেই, অগাস্ট কেন, একুশে জুলাইয়ের মঞ্চ থেকেই, অর্থাৎ জুলাই মাস থেকেই আন্দোলনের রূপরেখা একেবারে শুরু করে দিল তৃণমূল নেতৃত্ব। এখানেই কি তৃণমূল নেতৃত্বের খানিকটা হলেও বিরোধী, প্রধান বিরোধী দল থেকে অ্যাডভান্টেজ বেশি?
চারিদিকের যে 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 ধরনের রাজনৈতিক চেহারা বা যে ধরনের মানে মানুষের এই রাজনীতি সম্পর্কিত বিষয় লক্ষ্য করতে করা যাচ্ছে, তাতে মনে করা হচ্ছে মানে এখনই যে চেহারা বা ছবি তাতে হচ্ছে যেন নির্বাচন একেবারে হাতের সামনে চলে এসছে দোরগোলাতে। এবং সে কারণেই হচ্ছে যে দলের নেতা কর্মীদেরকে রাস্তায় নামানো, প্রচারে নিয়ে যাওয়া, মিছিল করানো, সাংগঠনিক বারবার ধরে বৈঠক করা, প্রত্যেকটা জেলা ভিত্তিক আলাদা করে রিপোর্ট তৈরি করা, তার জন্য কৌশল নিয়ে এগোনো, সেটা অবশ্যই তৃণমূল কংগ্রেসকে একটা অ্যাডভান্টেজ দিচ্ছে। এটা ঠিক যে বিজেপির তরফ থেকেও কেন্দ্রীয় নেতৃত্ব পুরোপুরিভাবে রাস্তায় নেমে নামছেন, তারাও বারবার ধরে মিটিং করছেন, কিন্তু অনেকেই বলছেন যেভাবে মাটি চেনেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সেই সুযোগটাকে কাজে লাগানোর চেষ্টা করছেন এবং সেই কারণে বিভিন্ন জায়গাগুলিকে বাছাই করে করে এই ধরনের মিছিল করে তৃণমূল কংগ্রেস আসলে কোন রাজনৈতিক অবস্থানের মধ্যে দিয়ে যেতে চায় তাকে তারা স্পষ্ট করে দিচ্ছেন।
আবির, আরো একটা বিষয়, বিভিন্ন সময় তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও দলীয় কর্মী সভা, দলীয় মিটিংয়ে এই এই ঝগড়া করবেন না, নিজেদের মধ্যে একতা বজায় রাখুন, সবাই মিলে একসঙ্গে কাজ করুন। এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আমি তুমি করা যাবে না, একসঙ্গে কাজ করতে হবে। এই যে আন্দোলনের রূপরেখা তৈরি করে দেওয়া, রাস্তায় নেমে পড়া, এইখানেও কি এটাও একটা কৌশল যে নিজেরা যাতে ঐক্যবদ্ধ থাকেন বিভিন্ন জেলার নেতৃত্ব?
দেখো, অনেকে মজা করে বলেন যে যারা দক্ষিণপন্থী দলগুলি রয়েছে তাদের নেতাদের মধ্যে স্বাভাবিকই থাকে সারাক্ষণ ধরে এই ধরনের দূরত্ব থাকা। সেটা নির্বাচন আসলে যাদের সংগঠন যত বেশি শক্তিশালী তারা সেখান থেকে তারা মেকআপ করে নিতে পারেন। ফলে এটাকেও তৃণমূল কংগ্রেস এই যে নির্বাচনী প্রচারে নামিয়ে দিচ্ছে, তাতে তারা মনে করছেন যে তাদের যে সাংগঠনিক যে দুর্বল, সাংগঠনিক ক্ষেত্রে যে দ্বন্দ্বের কথা বারবার বলা হচ্ছে সেটি কোনোভাবে নির্বাচনের দুর্বলতা তৈরি করবে না, বরঞ্চ এখন থেকে যারা রাস্তায় নেমেছেন তারা মনে করবেন যে বিধানসভা নির্বাচন কেন্দ্রিক প্রচার তাদের সামনে এসে গেছে, তারা একসঙ্গে তারা কাজ করতে চাইছেন বা করবেন। ফলে এটিকে তৃণমূল কংগ্রেস যথেষ্ট পজিটিভ হিসেবে তাদের এই আন্দোলনের পটভূমিকে দেখছে।
বেশ, আর কিছুক্ষণের মধ্যেই সভাস্থলে পৌঁছবেন মমতা বন্দ্যোপাধ্যায়। মিছিল ঝাড়গ্রামে ভাষা মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে সভাস্থল থেকে কি বার্তা দেন, আক্রমণ কিভাবে শানান, সেই দিকেই লক্ষ্য থাকবে রাজনৈতিক মহলের, এবং তারপরে বিজেপি কি জবাব দেয় সেদিকে রাজনৈতিক মহলের চোখ থাকবে। কারণ পুজোর অনেক দিন আগে থেকে এই আন্দোলন, রাস্তায় নামা, এটা বোধহয় সাম্প্রতিক সময়ে এরকমভাবে যে পুজোর সাত আট মাস আগে থেকে বা পুজো ভোটের সাত আট মাস আগে থেকে কোনো একটি রাজনৈতিক দল তারা আন্দোলনে নেমে পড়ছে, ভোটকে খেয়াল রেখে, ভোটের দিকে নজর রেখে বিধানসভা নির্বাচন টার্গেট, এটা অবশ্যই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে অনেক দিন আগে থেকেই রাস্তায় নেমে যাওয়া, যাতে অ্যাডভান্টেজ বিভিন্ন কৌশলে কৌশলকে কৌশলকে হাতিয়ার করেই তৃণমূল কংগ্রেস এ রাজ্যের শাসক দল তারা বিরোধী দলগুলিকে বোঝাতে চাইছে তাদের সাংগঠনিক শক্তি। কথা বলবো আরেক প্রতিনিধি রাজুর সঙ্গে। রাজু, আর কতদূর এবং সভাস্থলে কিরকম ভিড় দেখতে পাচ্ছ?
আর মাত্র একশো মিটার পথ রয়েছে, একশো মিটার গেলেই সভাস্থল এবং সভাস্থলের আগেই বিভিন্ন মোড়ে মানুষজন রয়েছেন এবং জয় বাংলা যে স্লোগান, সেই স্লোগান দিতে শুরু করেছেন। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী আর কিছুক্ষণ পরেই এই মঞ্চে গিয়ে উঠবেন এবং সেই মঞ্চ থেকেই মূলত দলীয় কর্মীদেরকে তিনি বার্তা দেবেন এবং জঙ্গলমহলের অধিকাংশ মানুষ সেই অধীর আগ্রহে রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী সেই সভাস্থল থেকে তাদেরকে কি বার্তা দেন এবং দলীয় কর্মীদেরকে কি বার্তা দেন। কারণ ঝাড়গ্রামের মানুষের মধ্যে অধীর আগ্রহ রয়েছেন, কারণ দু হাজার এগারো সালে রাজ্যের মুখ্যমন্ত্রী এই রাজপথেই পদযাত্রা করেছিলেন, কিন্তু তারপরে এই দু হাজার পঁচিশে এসে আবার সেই রাজপথেই মুখ্যমন্ত্রীকে র্যালি করে এই পদযাত্রা করে পাঁচমাথা মোড় পর্যন্ত সেই একই জায়গায় তিনি যাচ্ছেন এবং সেই পথ দিয়েই মূলত সেই পথেই মানুষ অধীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছেন মুখ্যমন্ত্রীকে এক ঝলক দেখা বা দলীয় নেতৃত্বকে সামনে থেকে দেখা, দলীয় কর্মীদের সেই উৎসাহ দেখলে বোঝা যাচ্ছে একই দিকে ঠিক ঠিক করছে মানুষ, অপরদিকে দলীয় কর্মীরা হাতে দলীয় পতাকা নিয়ে পেছনের সারিতে। কারণ যতদূর চোখ যাচ্ছে র্যালির শেষ অংশ দেখা যাচ্ছে না, এতই মানুষের জনজোয়ার রয়েছে। কারণ যে জায়গায় এই পদযাত্রা এসে শেষ হবে আর মাত্র পঞ্চাশ মিটার রয়েছে, কারণ আর কিছুক্ষণ পরেই তিনি এই মঞ্চে উঠবেন এবং মঞ্চ থেকে দলীয় কর্মীদেরকে বার্তা দেবেন। তার সেই বার্তা শোনার জন্যই মূলত অধীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছেন মানুষজন। অধিকাংশ রাস্তার দুধারে যেমন দলীয় কর্মীরা রয়েছেন, ঠিক তেমনই আবার এখানকার স্থানীয় মহিলারাও দাঁড়িয়ে রয়েছেন। তারা মুখ্যমন্ত্রীর সাথে একবার দেখা করা বা মুখ্যমন্ত্রীকে একবার দেখা, সেই প্রতীক্ষা নিয়েই তারা দাঁড়িয়ে রয়েছেন।
আর কিছুক্ষণ পরে, আর হয়তো কিছুক্ষণ পরেই তিনি মঞ্চে উঠবেন, কারণ মঞ্চের একদম সামনে এসে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী। এরপরেই মঞ্চে উঠবেন এবং সেখান থেকেই দলীয় কর্মীদেরকে বার্তা দেবেন। অয়নদা।
বেশ, আর কিছুক্ষণের মধ্যেই সভাস্থলে মঞ্চে উঠবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে জনসংযোগ, ভাষা আন্দোলনের প্রতিবাদ মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা, দুপাশে সার দিয়ে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক এবং সাধারণ মানুষ তারা দাঁড়িয়ে রয়েছেন। সাধারণ মানুষের আগ্রহ মমতা বন্দ্যোপাধ্যায়কে একবার দেখা, এবং আরও যে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক তারা হাঁটছেন Eklabya More থেকে Panch Mathar More পর্যন্ত ঝাড়গ্রামে তিন কিলোমিটার রাস্তা, সেই তিন কিলোমিটার রাস্তার মিছিল শুরু হয়েছিল প্রায় আড়াইটে নাগাদ, এখন সোয়া তিনটে সওয়া তিনটে বেজে গেছে, তিনটে সতেরো। এই সময়ও এই সময় প্রায় এই মুহূর্তে মঞ্চের কাছাকাছি প্রতিবাদ, বিভিন্ন স্লোগান, সেই সব কিছু নিয়েই মিছিল হলো। এবং মিছিলের পর মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বার্তা দেন, গতকাল কামারপুকুরের রামকৃষ্ণ মঠ ও মিশনের মঞ্চ থেকেও যেমন বাংলায় যেহেতু এই কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশন বাঙালি যেহেতু উপস্থিত ছিলেন, তার জন্যই বাংলা বাংলার প্রতিবাদ, বাংলা বাংলা ভাষা নিয়ে প্রতিবাদ, বাংলা ভাষার বাংলা ভাষায় কথা বলা মানেই বাংলাদেশি তকমা, বাংলাদেশি তকমা, বাংলাদেশি বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার বিভিন্ন অভিযোগ উঠছে, সেই অভিযোগে সরব হয়েছিলেন গতকালও। আজকেও মনে করা হচ্ছে কি প্রীতি, সেই সেইটা শোনার জন্যই যে বাংলা ভাষা আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায় আরও কিভাবে বিরোধীকে গাঁথবেন, আরও কিভাবে বিরোধীদেরকে আক্রমণ করবেন, তারই জন্য কি বার্তা দেবেন, তারই জন্য অপেক্ষা করছেন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। প্রীতি,
একদমই সামনে বিধানসভা নির্বাচন রয়েছে এবং আমরা যদি নির্বাচন নিয়ে আলোচনা করি তাহলে কিন্তু বেশ কিছু বিষয় ফ্যাক্টর করে, তার মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জনসংযোগ। এবং সেই জনসংযোগ করতে একেবারে শুরু করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। পুজোর আগে থেকে তিনি কিন্তু সরেজমিনে খতিয়ে দেখছেন। প্রথমে বোলপুরে মিছিল করেছেন তিনি, আজকে ঝাড়গ্রামে মিছিল করছেন, পরবর্তীতে উত্তরবঙ্গেও মিছিল করবেন তিনি এবং রাজ্যের বিভিন্ন প্রান্তে তিনি মিছিল করছেন। একুশে জুলাই মঞ্চ থেকে স্পষ্টত জানিয়ে দিয়েছিলেন, তিনি জানিয়েছিলেন বাংলা ভাষা এবং বাঙালি জাতিকে যেভাবে আক্রমণ করা হচ্ছে সেই নির্বাচনের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং রাজনৈতিক বিশেষজ্ঞরা তাই বলছে এই ইস্যুই কিন্তু একমাত্র ইস্যু হতে চলেছে এবং এসআইআর একে অপরের পরিপূরক, কারণ বিহারে যে এসআইআর হয়েছে সেখানেও কিন্তু বাংলাদেশের কথা বারবার বলা হচ্ছে এবং এখানে বাংলায় কথা বললে অর্থাৎ ভিনরাজ্যে বাংলায় কথা বললে তাদেরকেও বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে। কখনো দিল্লি পুলিশের তরফে বলা হচ্ছে যে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা, কখনো আবার এই রাজ্যে বিজেপি নেতারা তারা বলছেন বাংলা কোনো ভাষাই নয়। এই সমস্ত কিছুকে একেবারে সংঘবদ্ধ করে আজকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঝাড়গ্রামের যে Eklabya More, সেই Eklabya More থেকে মিছিল শুরু করেছিলেন। ইতিমধ্যে পাঁচমাথার মোড়ে যেখানে তিনি সভা করবেন, যেখানে সাধারণ মানুষ থেকে শুরু করে তৃণমূল নেতা কর্মীদের উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখবেন, সেখানে পৌঁছে গেছে। যে ছবি তোমাকে সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে, এবং তিনি মঞ্চে উঠবেন, উঠে তিনি কি বলেন সেদিকেই আমাদের নজর থাকবে। অয়ন।
বেশ, সঙ্গে থাকো, আমরা আমরা আবারও পরবর্তী সময়ে তোমার কাছে যাব। মনীষীদের ছবি হাতে মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায়, বোলপুরের পর ঝাড়গ্রামে ভাষা মিছিল, এবং এই ঝাড়গ্রামের মিছিল থেকেই ঝাড়গ্রামের মিছিল থেকেই প্রতিবাদ এবং সমালোচনা বিরোধী দলের, বিরোধী দলকে আরো বেশি আক্রমণাত্মক, আরো বেশি শান দেওয়া, বাংলা বিরোধী যে অভিযোগ উঠছে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে, সেই বিজেপি শাসিত রাজ্যে বাংলা বাংলা বাঙালি পরিযায়ীদের ওপরে অত্যাচার। মঞ্চের মঞ্চে পৌঁছে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চে এই মুহূর্তে মঞ্চ থেকে কি আক্রমণ করেন, কি শান দেন বাঙালি আবেগে, এখন সেটাই রাজনৈতিক মহলের অপেক্ষা, এবং তারপরে পাল্টা বিজেপিও আক্রমণে আক্রমণ করবে। দুই রাজনৈতিক দলের তরজা এখন তুঙ্গে এই বাংলা নিয়ে, বাংলা ভাষা নিয়ে, বাংলা পরিযায়ী শ্রমিকদের নিয়ে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের অনেক আগে থেকেই ভোটে গরম বাংলা। বারবার মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন এই লড়াই বাংলার লড়াই। মঞ্চে উঠে গেছেন, মঞ্চে মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস এই মুহূর্তে মঞ্চে উপস্থিত। দীর্ঘ তিন কিলোমিটার পথ অতিক্রম করে এবার বৃষ্টি শুরু হয়েছে। এতক্ষণ বৃষ্টি পড়েনি, এবার বৃষ্টি শুরু হয়েছে, যার ফলে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক, বেশ কিছু সাধারণ মানুষ তারাও জড়ো হয়েছেন।